Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
শুনানির নামে যন্ত্রণা, এসআইআর হিয়ারিংয়ে ভোগান্তিতে বয়স্করা। আজ থেকে শুরু হয়েছে এসআইআর পর্বের শুনানি। হুগলি জেলায় মোট 1,70,542 জনকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। জেলার বিভিন্ন হিয়ারিং কেন্দ্রে সকাল থেকে ভিড় লক্ষ্য করা যায়, যার বড় অংশই বয়স্ক মানুষ। চুঁচুড়ার এসআইআর হিয়ারিং কেন্দ্রে 80 ঊর্ধ্ব এক বৃদ্ধ দম্পতি উপস্থিত হন। পাংখাটুলি কাবেরীপাড়ার বাসিন্দা রবীন্দ্রনাথ সরকার অবসরপ্রাপ্ত সেনাকর্মী। তিনি জানান, এসআইআর তালিকায় নাম না থাকায় তাকে বাধ্য হয়ে কেন্দ্রে আসতে হয়েছে।
যে সবাইকে তো ডাকছি তো, টিভিতে দেখছি তো, যাদের 86 তাদেরও ডাকছে। আমাদের দেখেছে, আমাদের ডকুমেন্ট আছে, আমাদের চিন্তার কিছু নেই তো। বলছে আপনার আমি প্লিজ আপনি আমার যা বলেছে এসে গেছে, আর আপনারা ইয়ে করবেন না। আমি আমি ভয় পাচ্ছি না, আমি আমার মেয়ে রাগ করবে, প্লিজ।
আপনি ভয় পাচ্ছেন কেন?
অন্যদিকে জীবন পালের বাগান সংলগ্ন হিয়ারিং কেন্দ্রে এক বৃদ্ধ মহিলার অসহায় অবস্থার ছবি সামনে আসে। সব মিলিয়ে এসআইআর শুনানির পর্ব কার্যত বয়স্ক মানুষদের চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
ঠিক আছে, এখানে বসুন আপনারা।
চুঁচুড়া ও মগরা থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।